শেখ হাসিনা ও তার পরিবারের অন্যান্য সদস্যদের নামে থাকা একশো চব্বিশটি ব্যাংক অ্যাকাউন্ট থেকে জব্দ করা হয়েছে ছয়শো পঁয়ত্রিশ কোটি টাকা। এছাড়াও জব্দ করা হয়েছে রাজউকের ষাট কাঠা প্লট, দশ শতাংশ জমি সহ আটটি বিলাসবহুল ফ্ল্যাট। এছাড়াও শেখ হাসিনা ও তার পরিবার এবং তাদের স্বার্থ সংশ্লিষ্ট ব্যক্তি ও প্রতিষ্ঠানের নামে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, মালয়েশিয়া, সিঙ্গাপুর, হংকং এবং ক্যামেন দ্বীপপুঞ্জে মিলেছে কোটি কোটি টাকার সম্পদের সন্ধান। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে পালিয়ে যাওয়া পতিত ফ্যাসিস্ট সরকারের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার পরিবারের ফ্রিজ করা একশো চব্বিশটি ব্যাংক অ্যাকাউন্টে ছয়শো পঁয়ত্রিশ কোটি টাকা পেয়েছে Bangladesh financial intelligence unit B F I U. এছাড়াও এক কোটি আশি লাখ টাকা দলিল মূল্যে রাজউকের ষাট কাঠা প্লট এবং আট কোটি পঁচাশি লাখ টাকা মূল্যের দশ শতাংশ জমিসহ ফ্যাসিস্টের সন্তান ও পরিবারের নামে থাকা আটটি বিলাসবহুল ফ্ল্যাট অবরুদ্ধ করেছে বিএফআইইউ। এছাড়াও ভারতে পালিয়ে যাওয়া পতিত সরকার প্রধান শেখ হাসিনা ও তার পরিবার এবং তাদের স্বার্থ সংশ্লিষ্ট ব্যক্তি ও প্রতিষ্ঠানের নামে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, মালয়েশিয়া, সিঙ্গাপুর, হংকং এবং ক্যামেন দ্বীপপুঞ্জে পাওয়া গেছে কোটি কোটি টাকার সম্পদের সন্ধান। গত সোমবার দশই মার্চ পাচার হওয়া সম্পদ পুনরুদ্ধার গৃহীত পদক্ষেপ ও চ্যালেঞ্জ শীর্ষক উচ্চ পর্যায়ের সভায় এসব তথ্য জানিয়েছেন বাংলাদেশ ব্যাংক। এ সভায় সভাপতিত্ব করেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডাক্তার মোহাম্মদ ইউনূস। সভা পরবর্তীতে প্রধান উপদেষ্টা প্রেস উইং এসব তথ্য প্রকাশ করেন। শুধু শেখ হাসিনাই না, তার পালিত গংরাও সুইস ব্যাংকে হাজার হাজার কোটি টাকা পাচার করে জমিয়েছে। ইউনূস সরকার সুইস ব্যাংকে আটটি পরিবারের তিন হাজার ছয়শো কোটি টাকা, যার মানে দুইশো একষট্টি পয়েন্ট নয় মিলিয়ন ডলারের সন্ধান পেয়েছেন। এগুলো ছিল শিল্পপতি রাজীব সামদানি, সিলেটের সাবেক এমপি আরবান রেসিডেন্সিয়াল ফিরোজ কাইয়ুম সহ আরও কয়েকজনের। ইউনূস সরকার এই টাকাগুলো দেশে আনার চেষ্টা চালাচ্ছেন। ইউনূস সরকারের তো বহু সমালোচনাই করি, তবে এ কাজের জন্য আমাদের তাকে ধন্যবাদ দিতেই হবে। আওয়ামী লীগ এখন পর্যন্ত কত টাকা পাচার করেছেন জানেন? চুরানব্বই বিলিয়ন ডলার, যার মানে দাঁড়ায় এই সংখ্যাটি। কি সংখ্যাটা পড়তে খুব কষ্ট হচ্ছে? তাহলে একটু সহজ করে বলি, যা প্রায় সাড়ে এগারো লক্ষ কোটি টাকা। এ পরিমাণ টাকা দিয়ে ছয়শো সাতানব্বইটি মেট্রো রেল, তিনশো সাতানব্বইটি স্যাটেলাইট এবং ছত্রিশটি পদ্মা সেতু বানানো যাবে। আর এ পরিমাণ টাকা পাশাপাশি জোড়া লাগালে এত লম্বা হবে যে পৃথিবীকে চুয়াল্লিশ বার পেঁচানো যাবে।
আর এদিকে মধ্যবিত্তের চাল কিনলে টাকা হয় না তরি তরকারি কেনার, অথচ এদিকে শেখ হাসিনা ও তার সাঙ্গপাঙ্গরা এত পরিমাণ টাকা পাচার করেছে যে তাদের পরবর্তী তিন চার প্রজন্ম আরামে বসে বসে খেতে পারবে, অথচ মাঝখান থেকে আমি আপনি ফকির হয়ে গেলাম। এদিকে গত বাইশ মাসে টাকার যে ইনফ্লেশন চলছিল সেটাও আজকে কমে গিয়েছে, মানে টাকার মান বাড়বে। এরপরও কি কেউ বলবে আগেই ভালো ছিলাম? প্রশ্নটি রেখে গেলাম। নুরুল ইসলাম নয়ন, দিনাজপুর নিউজ।